তার সমস্ত শক্তিগুলো বিসর্জন দিয়েছেন, কিন্তু ইসলামের জন্য সেই শক্তিকে কাজে লাগিয়েছেন। আমার ভাইয়েরা, আমি আপনার শক্তি আছে, আমার আপনার সাহস আছে, কিন্তু যেখানে ইসলামকে নিয়ে, আল্লাহর দ্বীনকে নিয়ে যারা বিভিন্ন রকম খারাপ মন্তব্য করে, ইসলামকে যারা দুনিয়া থেকে হটিয়ে দিতে চায়, আল্লাহর কোরআনকে যারা দুনিয়া থেকে হটিয়ে দিতে চায়, মানচিত্র থেকে মুসলমানের নামটা যারা উঠিয়ে দিতে চায়, তাদের ক্ষেত্রে তাদের সাথে আমাদেরকে সেই শক্তিটাকে কাজে লাগাতে হবে। কিন্তু ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে শক্তি দিয়েছেন, এই শক্তি দিয়ে আপন ভাই ভাইয়ের সাথে লড়াই করা যাবে বলেন? কখনোই লড়াই করা যাবে না। এই শক্তি দিয়ে কোনো মাজলুম ব্যক্তির উপরে অত্যাচার করা যাবে? কখনোই যাবে না। এই শক্তি কাজে লাগাতে হবে, ইসলামের ক্ষেত্রে এই শক্তিটাকে কাজে লাগাতে হবে। আমার ভাইয়েরা, সেই ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন রহমাতুল লিল আলামিনের কাছ থেকে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়ে যখন কাফেরদের কাছে গেলেন, সেখানে যাওয়ার পরে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একাই মুসলমান, তিনি প্রকাশ্যে এই দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রকাশ্যে দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে চতুর্দিক থেকে আক্রমণ শুরু হয়ে গেল। ওমর ছিলেন বীর বাহাদুর একজন সাহাবী। এই বীর বাহাদুর সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একাই প্রতিহত করলেন, কেননা তার ইমানের ভিতরে শক্তি ছিল, তার ইমানের ভিতরে পাওয়ার ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي.
আল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যে বলা হয়েছে যে তোমরা আল্লাহকে ভয় করো, আত্মসমর্পণকারী না হয়ে তোমরা কবরে এসো না, মৃত্যুবরণ করো না। আত্মসমর্পণকারী আমরা হতে চাই, নিজেকে ছোট করতে হবে। হাজী সাহেব হজ করে আসলো, নিজেকে কি ছোট মনে করে? দেখা যাচ্ছে কি হাজী সাহেবের যদি চেয়ারটা ঘটনাক্রমে এখন বিভিন্ন মানুষজন লোকজন চলে আসলো, হাজী সাহেবের চেয়ারটা দেওয়া হলো না, বা যিনি দান করে থাকেন সমাজের ভালো একজন নামাজি ব্যক্তি, তার চেয়ারটা দেওয়া হলো না, ব্যাস পার্সোনাল ভাবে রেগে গিয়ে মসজিদেই আসলো না।
বিশাল পার্সোনাল ভাবে নিজের ভিতরে একটা অহংকার বোধ করলো। এই জিনিসটার থেকে বাঁচতে হবে। এটাকেই বলা হয় আত্মসমর্পণ করা। সংস্পর্শে থাকতে হবে। আমি আপনি যদি একজন আতরওয়ালা দোকানদারের সাথে চলাফেরা করি, শরীর থেকে একটু হলেও তো আতরের ঘ্রাণ পাওয়া যাবে না বলেন? যাবে। আর আমি আপনি যদি যারা জিনা ব্যভিচার অন্যায় করে বেড়ায়, সমাজের ভিতরে খারাপ, তাদের সাথে যদি ঘোরাফেরা করি, কাজ না করলেও কিন্তু দাগটা লেগে যাবে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, রব্বুল আলামিন নবীকে জানিয়ে দিয়ে বলতেছেন, আমার পয়গম্বর আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে নবী, আপনি আমার ওই সমস্ত বান্দা বান্দিদেরকে জানিয়ে দেন, ইত্তাকুল্লাহ, তারা যেন আমি আল্লাহকে ভয় করে। আমার ভাইয়েরা, দুনিয়ার জমিনে যত বড় রাজা বাদশাহ, যত বড় ক্ষমতাধার লোক থাকুক না কেন, আল্লাহ ছাড়া আমরা আর কাউকে ভয় করব কিনা বলেন? আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করা যাবে না। শুধুমাত্র আমরা আল্লাহর ভয় করব, কেননা তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদের পালন কর্তা, তিনি আমাদের রব, তিনি আমাদের খালেক। ওই আল্লাহকে ভয় করতে হবে। আমি আপনি যদি নামাজ পড়ি, আমি আপনি রোজা রাখি, হজ করি, কিন্তু অন্তরের ভিতরে, কলবের ভিতরে যদি আল্লাহর ভয়টা না থাকে, অন্তরের ভিতরে যদি তাকওয়া না থাকে, কোনোই লাভ হবে না। আগে আল্লাহর ভয় নিয়ে আসতে হবে। আল্লাহর ভয় যখন বান্দার ভিতরে থাকবে, ওই বান্দা নামাজ পড়বে, শয়তানে ধোকা দিবে। যখন শয়তান বান্দাকে ধোকা দিবে, বান্দিদেরকে যখন ধোকা দিবে, অন্তরের ভিতরে তাকওয়া থাকার কারণে, আল্লাহর ভয় অন্তরের ভিতরে থাকার কারণে সে ওই শয়তানের ওয়াসওয়াসা থেকে ফিরে আসবে আল্লাহর দিকে, ঠিক কিনা বলেন? কিন্তু অন্তরের ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে, নামাজ পড়বে গোনার পথে যাবে, রোজা রাখবে গোনার পথে যাবে, হজ করবে, দান সদকা করবে, গোনার পথে যাবে। দুনিয়াতে যদিও এইভাবে কাটিয়ে দেয়, মৃত্যুর সাথে সাথে আল্লাহর আযাব তার জন্য অপেক্ষা করতেছে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়ের, আল্লাহ তাআলা বলতেছেন, ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
তোমরা বন্ধু হয়ে থাকো সমাজের ভিতরে যারা নেককার আছে, যারা সত্যবাদী আছে, হকের পথে যারা থাকে, তাদের বন্ধু হয়ে তোমরা থাকো। আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জিবরাইল আমিন এসে যখন এই আয়াতটা নাজিল করে দিলেন, রাসূল করিমকে যখন এই আয়াতটা শুনিয়ে দিলেন, আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্যে আয়াতটা তিনি তাফসীর করে শুনিয়ে দিলেন। সমস্ত সাহাবীরা সেটা মেনে নিল, সকলে রাসূলের সংস্পর্শে আসা শুরু করে দিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সমস্ত পয়গম্বরদের মধ্যে শ্রেষ্ঠ পয়গম্বর, আল্লাহ তাআলার প্রিয় হাবিব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন জীবনে একটা গুনাহ নাই। তার সংস্পর্শে যখন বান্দারা আসবে, মানুষেরা যখন তার সংস্পর্শে আসবে, তার সোহবতে থাকবে, এই সমস্ত ব্যক্তিরাও জান্নাতি মানুষ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো জান্নাতি মানুষ ছিলেন। আর সে আজিমে লৌহে মাহফুজে একটা তক্তা আছে, তক্তার উপরে পবিত্র কালামুল্লাহ শরীফ লেখা আছে, বলি সুবহানাল্লাহ। এক পাশে আমার আল্লাহ তাআলার নাম, আর এক পাশে আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা লেখা আছে। আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যখন আল্লাহর বিধানকে অমান্য করে লঙ্ঘন করে যখন দুনিয়াতে আসলেন, আদম আলাইহিস সালাম আসমানের দিকে তাকাইতে পারে না, লজ্জার কারণে অন্যায় তো করে ফেলেছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ জুলুম করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, রব্বুল আলামিন তুমি মাফ করে দাও। ও আল্লাহ, যখন তুমি আমাকে সৃষ্টি করে জান্নাতে রেখেছিলে, ও রব্বুল আলামিন তোমার নামের পাশে একটা নাম আমি দেখতে পেয়েছি, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যিনি শেষ জামানার আখিরি জামানার পায়গম্বর যিনি হবেন। ও রব্বুল আলামিন, তার উসিলা করে তুমি আমাকে মাফ করে দাও। এমন সম্মানিত মর্যাদা সম্পন্ন পয়গম্বর আমরা পেয়েছি। আমার ভাইয়েরা, সেই পয়গম্বরের সংস্পর্শে যারা আসবে তারা সকলেই সোনার মানুষ হয়ে যাবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণের পূর্বে ওমরের মতো এত কঠোর হৃদয়ের আর কেউ ছিল না, ঠিক কিনা বলেন? সমস্ত কাফেরেরা বলতেছে, মোহাম্মদ সে কোথা থেকে একটা ধর্ম পেয়েছে? আমাদের বাপদাদার যেই সমস্ত ধর্মগুলো আছে এই ধর্মগুলা সে বলি দিতে চায়, এই মোহাম্মদকে প্রতিহত করতে হবে। এই সমস্ত কাফেরদের মধ্য থেকে এই ওমর দাঁড়িয়ে গেল। ওমর বলতেছে, আমাকে অনুমতি দাও, মুহাম্মাদের কাল্লাটা আমি তোমাদের সামনে হাজির করব না। উজুবিল্লাহ। আমার ভাইয়েরা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওমরের জন্য হেদায়েতের বাণীটা আল্লাহ তাআলা লিখে রেখেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রহমাতুল লিল আলামিনের কাছে আসলেন, রহমাতুল লিল আলামিনকে যখন দেখলেন, তার হাতে যখন হাত রাখলেন, কালেমাটা যখন তিনি পাঠ করলেন রহমাতুল লিল আলামিনের হাতটা ধরে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সোনার মানুষ হয়ে গেলেন। বলি সুবহানাল্লাহ। জান্নাতে যেই দশজন সাহাবী দুনিয়ায় থাকা অবস্থায় যারা জান্নাতের সার্টিফিকেট, জান্নাতের টিকিট আল্লাহ তাআলা যাদেরকে দিয়ে দিয়েছেন, এই সাহাবীদের মধ্য থেকে ওমরও কিন্তু একজন আছে। আমার ভাইয়েরা, সেই ওমর এত কষ্ট করেছেন জীবনে, সমস্ত কিছু তার সমস্ত শক্তিগুলো বিসর্জন দিয়েছেন, কিন্তু ইসলামের জন্য সেই শক্তিকে কাজে লাগিয়েছেন। আমার ভাইয়েরা, আমি আপনার শক্তি আছে, আমার আপনার সাহস আছে, কিন্তু যেখানে ইসলামকে নিয়ে, আল্লাহর দ্বীনকে নিয়ে যারা বিভিন্ন রকম খারাপ মন্তব্য করে, ইসলামকে যারা দুনিয়া থেকে হটিয়ে দিতে চায়, আল্লাহর কোরআনকে যারা দুনিয়া থেকে হটিয়ে দিতে চায়, মানচিত্র থেকে মুসলমানের নামটা যারা উঠিয়ে দিতে চায়, তাদের ক্ষেত্রে তাদের সাথে আমাদেরকে সেই শক্তিটাকে কাজে লাগাতে হবে। কিন্তু ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে শক্তি দিয়েছেন, এই শক্তি দিয়ে আপন ভাই ভাইয়ের সাথে লড়াই করা যাবে বলেন? কখনোই লড়াই করা যাবে না। এই শক্তি দিয়ে কোনো মাজলুম ব্যক্তির উপরে অত্যাচার করা যাবে? কখনোই যাবে না। এই শক্তি কাজে লাগাতে হবে, ইসলামের ক্ষেত্রে এই শক্তিটাকে কাজে লাগাতে হবে। আমার ভাইয়েরা, সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন রহমাতুল লিল আলামিনের কাছ থেকে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়ে যখন কাফেরদের কাছে গেলেন, সেখানে যাওয়ার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একাই মুসলমান, তিনি প্রকাশ্যে এই দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রকাশ্যে দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে চতুর্দিক থেকে আক্রমণ শুরু হয়ে গেল। ওমর ছিলেন বীর বাহাদুর একজন সাহাবী। এই বীর বাহাদুর সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একাই প্রতিহত করলেন, কেননা তার ইমানের ভিতরে শক্তি ছিল, তার ইমানের ভিতরে পাওয়ার ছিল। আমার ভাইয়েরা, তেমন পাওয়ার শক্তি আমাদের ভিতরে নিয়ে আসতে হবে ইসলামের জন্য, সেই শক্তি নিয়ে আসতে হবে দ্বীনের জন্য, সেই শক্তি নিয়ে আসতে হবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য। রাজি আছি না নাই বলে? আমার ভাইয়েরা, সে রসুল বলে গিয়েছেন, ওহে আমার উম্মতেরা, আমি তো রসুল সারাটা জীবন পৃথিবীতে থাকতে পারবো না, কিন্তু আমার যারা আহাল হবে, আমাকে যারা পরিপূর্ণ রূপে যারা মান্য করবে, আমাকে যারা অনুসরণ করবে, জীবন দিয়ে আমি রাসূলের জন্য যারা জীবন দিতে প্রস্তুত থাকবে, তাদেরকেও তোমরা অনুসরণ করবে, তাদের সংস্পর্শে তোমরা থাকবে, তাহলে তোমরা সকলেই সোনার মানুষ হতে পারবে। আমার ভাইয়েরা, আজকে রাসূল আমাদের মাঝে নাই, কিন্তু এই সমাজের ভিতরে, এই দেশের ভিতরে এখনো বহু আল্লাহর ওলি আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীটাকে ততক্ষণ পর্যন্ত ধ্বংস করবেন না যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে একজন আল্লাহ বললেওয়ালা থাকবে, অর্থাৎ একজন পরহেজগার থাকবে। আজকে আর থাকতে পারতাম না। আজকে যদি আমরা বলি, হুজুর আজকে সমাজের ভিতরে ভালো মানুষ নাই, ভালো মানুষের বড্ড অভাব, কিন্তু ভালো মানুষ যে হবে সে আপনার সামনে প্রকাশ্যে বলবে না আমি একজন ভালো মানুষ। তার কৃত কাজে আমাকে আপনাকে বুঝে নিতে হবে। তার কাজ দেখলেই মুসলমান বুঝতে পারবে একজন ভালো মানুষ সে সমাজের ভিতরে অত্যাচার করতে পারে না। আমার ভাইয়েরা, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, আমার আপনার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন। এই ক্ষমতা সব জায়গায় দেখালে হবে না। ক্ষমতা দিয়েছেন আল্লাহ, মুহূর্তের মধ্যে ওই ক্ষমতা আল্লাহ নিয়ে নিতে পারেন কি পারেন না বলেন? অবশ্যই আল্লাহ তাআলা পারেন। আল্লাহ তাআলা বলতেছেন, আমার গোলামেরা দুনিয়াতে থাকা অবস্থায় তোমরা নরম হয়ে চলাফেরা করবে। তোমরা যদি নরম হয়ে অহংকার ছাড়া যদি দুনিয়াতে চলতে পারো, মুমিন হিসাবে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সার্টিফিকেটটা দিয়ে দিব। বলি সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, দয়াময় আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা হলো তারা দুনিয়াতে চলা অবস্থায় যারা নম্রভাবে চলাফেরা করে, উগ্রতার পরিচয় কখনোই তারা দেয় না।
এমনকি কোন মূর্খ অজ্ঞ ব্যক্তিরা যদি এই সমস্ত বান্দা বান্দিদের সাথে কথা বলে, তাদের সাথে যদি কথা বলতে চাই, তাদের সাথে যদি খারাপ আচরণ করে, সেখান থেকে তারা ফিরে চলে আসে। কখনোই নিজের শক্তির পরিচয় কিন্তু সেখানে তারা দেয় না। কিন্তু আজকে মুসলমান, আমার আপনার সামনে একজন মাজলুম, একজন নারী, একজন মা বোন নির্যাতিত হবে, ইভটিজিং এর শিকার হবে, অপদস্থ অপমান হবে। ও মুসলমান, তোমার অন্তরের ভিতরে যদি বিন্দু থেকে বিন্দু পরিমাণ ঈমান থাকে, ওখানে তোমার আঘাত হানতে হবে। যদি তুমি প্রতিহত না করো, যদি তুমি প্রতিবাদ না করো, কালকে কিয়ামতের কঠিন ময়দানের সময় আমার আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তোমাকে জিজ্ঞাসা করবে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এজন্য ভালো মানুষের সংস্পর্শে আমরা থাকব। নেককার যারা হবে, সমাজের ভিতরে লেবাসধারী খারাপ মানুষ আছে না নাই বলেন? আমাকে আপনাকে খুঁজে নিতে হবে। আল্লাহ তাআলা বান্দাদেরকে বলতেছেন, আমার গোলামেরা, আমি রব্বুল আলামিন তোমাদেরকে শক্তি দিয়ে দিলাম, ভালো মন্দ খারাপ ভালো তোমাদেরকে বোঝার মতো শক্তি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দান করে দিলাম। ও বান্দারা, তোমরা এবার খুঁজে নাও, খুঁজে খুঁজে দেখো কোনটা খারাপ পথ এবং কোনটা ভালো পথ। যেটাকে তোমার কাছে ভালো মনে হবে সেটাই তুমি গ্রহণ করবে। ও বান্দারা, তোমরা যদি খারাপ পথে যাও, দুনিয়াতে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কিছুই বলবো না, কিন্তু তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছ থেকেই তোমাদেরকে পাঠিয়েছি। আবার আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কাছে তোমাদেরকে টেনে নিব। অবশ্যই আমার কাছে তোমাদের সকলকে আসা লাগবে। দুনিয়াতে থাকা অবস্থায় আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে শক্তি দিয়ে দিলাম। দুনিয়াতে থাকা অবস্থায় তোমার মন চাইলে তুমি ভালো পথে যেতে পারো, তোমার মন চাইলে তুমি রাসূলকে ভালোবাসতে পারো, রাসূলের পথ তুমি অনুসরণ করতে পারো। তোমার যদি মন চায় তুমি মসজিদে আসতে পারো, তোমার মন চাইলে তুমি নামাজ পড়তে পারো, দান সদকা করতে পারো, হজ করতে পারো। ও বান্দা, তোমার শক্তি সামর্থ্য আমি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছি। এই দুনিয়াতে আমি আল্লাহ তাআলা তোমাকে কিছুই বলবো না, কিন্তু বান্দা যদি দুনিয়াতে তুমি লিমিট ক্রস করো, এমন সীমা লঙ্ঘন করো, সমস্ত মানুষের উপর যদি লাগাতার জুলুম অত্যাচার যদি তুমি করতেই থাকো, দুনিয়াতে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে লাঞ্ছিত করব, ঠিক কিনা বলেন? এমন বহু নমুনা আমরা দেখেছি। ইতিপূর্বে যে সমস্ত জালেমেরা ছিল, যারা এই কারুন হামান থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত মানুষের চোখের অশ্রু যারা ঝরিয়েছে বিনা কারণে, বিনা দোষে যারা নির্যাতন করেছে, বিনা কারণে যাদেরকে এইভাবে অত্যাচার টর্চারিং করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এইভাবে পানিতে চুবিয়ে কাউকে অপমানিত করে লাঞ্ছিত করে দুনিয়া থেকে তাদেরকে আল্লাহ তাআলা বের করেছে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ তাআলা বলতেছে তোমরা সীমাকে অতিক্রম করবে না, কিন্তু দুনিয়াতে আমি সব বিষয়ে ধরবো না, কিন্তু কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা ব্যাপারে আমি আল্লাহ রব্বুল আলামিন পরিপূর্ণ তোমাদের থেকে হিসাব নেব। ও বান্দারা, এজন্য তোমরা আমি আল্লাহর কাছে হিসাব দিতে আসবে না, কারণ তোমাদের থেকে যদি আমি আল্লাহ রব্বুল আলামিন হিসাব পরিপূর্ণ গ্রহণ করি, ও বান্দারা, ও গোলামেরা, কেউ তোমরা নাজাত পেতে পারবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় বান্দা বান্দিদেরকে উসিলা খুঁজবো, উসিলা। দুনিয়াতে কে কি ভালো কাজ করেছো, দুনিয়াতে সামান্য থেকে সামান্য উসিলা খুঁজে খুঁজে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিব। এজন্য আমাদের সামনে যত ভালো কাজ মনে হবে সেই ভালো কাজ আমাদেরকে করতে হবে। আমার ভাইয়েরা, বাবার মাজারে গিয়ে সেজদা দেওয়া কখনোই ভালো কাজ হতে পারে না। বাবার মাজারে গিয়ে বিড়ি সিগারেট খাওয়া, নেশা করা কখনোই ভালো কাজ হতে পারে না। সমাজের ভিতরে অন্যায়ের দিকে, মিথ্যার দিকে যদি আমি আপনি যাই, সেটা কখনো ভালো কাজ হতে পারে না। সমাজে জুলুম হচ্ছে, ভাই ভাইয়ের সম্পদকে আত্মসাৎ করতেছে, ভাই বোনের সম্পদকে আত্মসাৎ করতেছে, এটা কখনোই ভালো কাজ হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিবেক দিয়েছেন, আমাদেরকে আল্লাহ তাআলা চক্ষু দিয়েছেন। রব্বুল আলামিন বলতেছেন কোরআনুল কারীমের ভিতরে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বলতেছেন অধিকাংশ জিন এবং মানুষদেরকে আমি আল্লাহ তাআলা জাহান্নামে ঢুকাবো কিসের জন্য? অন্তর দিয়েছি, তাদের চক্ষু দিয়েছি, কান দিয়েছি, কলব দিয়েছি, এগুলা তারা সে ভালো কাজে সে ব্যয় করে না। অন্তর দিয়ে একটা বারের জন্য আমি আল্লাহকে দিনের ভিতরে ভাবে না, চক্ষু দিয়ে সে ভালো কাজ দেখতে পায় না, সবসময় অন্যায় আর খারাপ কাজ দেখে। এরা কেমন? আল্লাহ তাআলা বলতেছেন বালহুম আদাল, এরা চতুষ্পদ জন্তুর মতো বলে না না, তার থেকেও খারাপ। এরা গাফেলদের অন্তর্ভুক্ত। গাফেলদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছি অপমানজনক শাস্তি।